যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা অন্য যে কোনো অ্যাকাউন্টই লগ ইন করতে গেলে কিন্তু মেসেজে কোড আসে, সেই কোডটি কপি করে আমাদেরকে সেখানে দিয়ে লগ ইন করতে হয়। একটি সেটিং যদি আপনি অন করে রাখেন তাহলে আপনাকে আর বারবার সেই কোডগুলো কপি করে সেখানে দিতে হবে না, আপনার ফোন নিজে থেকেই সেগুলো সেখানে দিয়ে দেবে। চলেন দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি অনেক দরকারি একটি ভিডিও, অবশ্যই শেয়ার করে দেবেন।
একদম সহজ একটি সেটিং, চলেন শিখে নেই। তার জন্য সেটিং অপশন ওপেন করবেন, তারপর একটু নিচে যাবেন, এখানে দেখেন গুগল, এই অপশনটি ওপেন করবেন। তারপর এখানে দেখেন অল সার্ভিস, এটার উপর ট্যাপ দিবেন। তারপর একটু নিচে যাবেন, এখানে দেখেন S M S verification codes, এটাকে ওপেন করবেন। এখন এখানে দেখেন ডিফল্ট দেওয়া আছে, তার মানে কিছু যাবে, সব কিন্তু যায় না, ঠিক আছে। এখানে আপনি এই উপরে এটা Autofill সার্ভিস, এটা যদি অন করে রাখেন, এখন যে কোনো কোড আপনার কিন্তু মেসেজ কিন্তু অটোমেটিক আপনি রিফিল হবে, আপনাকে আর কপি করে ওখানে নিতে হবে না।